কাঁচামরিচের স্বাদ, গন্ধ এবং কালারটা ঠিক রেখে ৪টি পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে সংরক্ষণটা দেখিয়ে দেব। তো বছরে যে কোনো একটা সময় কিন্তু প্রচুর পরিমাণে কাঁচামরিচের দাম হয়, তখন কিন্তু আমাদের অনেকেরই সাধ্য হয় না কাঁচামরিচটা কেনার। তো এই প্রসেসটা ফলো করে আপনারা যদি রেখে দেন তাহলে কিন্তু সারা বছর কাঁচামরিচটা খেতে পারবেন। আর এর কালারটাও ঠিক থাকবে এবং এর যে টেস্টটা, যে কাঁচামরিচের যে একটা গন্ধ থাকে এক্সট্রা, সেটাও কিন্তু ঠিক থাকবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও welcome জানাচ্ছি আমার চ্যানেল SE Cooking Corner-এ আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো এখানে আমি কাঁচামরিচ সংরক্ষণ করার জন্য এখানে প্রথমে আমি 5 কেজি পরিমাণ কাঁচামরিচ নিয়েছি। আর বর্তমানে বাজারে কাঁচামরিচের দামটা কিন্তু একদমই কম, তাই এখনই যদি আপনি চান তাহলে কিন্তু এই কাঁচামরিচটা সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। তো এখানে দেখুন কাঁচামরিচের প্রথমে আমি এই বোটাটা ফেলে দেব। আর এই বোটাটা থাকলে কিন্তু একদমই ভালো হবে না, তাই বোটাটা অবশ্যই ফেলে দিয়ে সম্পূর্ণ কাঁচামরিচটা বেছে নিতে হবে। তো এখানে আমার সবগুলো বাছা হয়ে গেছে। দেখুন এগুলো এবার আমি পানি দিয়ে ধুয়ে নিব। 1 থেকে 2 বার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে একটা ছাকনার সাহায্যে এটা পানিটা ঝরিয়ে নিতে হবে। আর এরকম একটা ছিদ্র জাতীয় ডালাতেই কিন্তু রাখতে হবে। বেশ আধা ঘন্টা সময় রাখলে এই পানিটা পুরোপুরি ঝরে যাবে। আর পানিটা ঝরে যখনই যাবে তখনই এই কাঁচামরিচটা আমি কেটে নিব। তো এখানে কিভাবে কাটছি দেখুন, এখানে আমি কাঁচামরিচটা কিন্তু মাঝখানে শুধু একটা করে কাটা দিচ্ছি। তো এর বেশি কাটা দেওয়া যাবে না, কারণ এটা শুকালে একদম চিকন হয়ে যাবে। তো এইভাবে দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি। তো এখানে সবগুলো কাঁচামরিচ এখানে কাটা হয়ে গেছে। আর এগুলো নিয়ে এবার আমি ছাদে চলে যাব। তো ছাদে চলে এসেছি ইতিমধ্যেই। আর এবারে একটা নিচে একটা কিছু শক্ত জাতীয় কোনো কিছু পেরে তার উপরে এরকম পাতলা একটা কাপড় বিছিয়ে দিয়ে কাঁচামরিচগুলো সম্পূর্ণ ঢেলে দিতে হবে। এবারে কাঁচামরিচগুলো কাপড়ের সম্পূর্ণ জায়গাটা দিয়ে পাতলা করে এভাবে ছড়িয়ে দিতে হবে। তবে এই কাজটা অবশ্যই হাত দিয়ে আপনারা করবেন না, যে কোনো একটা খুন্তি বা কোনো কিছু দিয়ে যাতে নাড়া যায় এরকম কোনো কিছু দিয়ে করবেন। আমি খুন্তি দিয়ে এখানে করে নিয়েছি, কারণ এই অবস্থায় কাটা অবস্থায় কাঁচামরিচটা হাতে লাগলে কিন্তু প্রচুর পরিমাণে হাত জ্বলবে। আর দেখুন এখানে আমি পুরো কাঁচামরিচটা কিন্তু সুন্দরভাবে বিছিয়ে দিয়ে দিয়েছি। আর এইভাবে পাতলা করে ছাড়িয়ে দিলে কিন্তু কাঁচামরিচটা খুব দ্রুত শুকিয়ে যাবে। তো দেখুন পরের দিন আমি চলে এসেছি আবার, এটা দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন কাঁচামরিচটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর এই কাঁচামরিচটা আপনারা যখন প্রচুর পরিমাণে রোদ হবে তখনই এটা করে দেবেন। আর তৃতীয় দিন দেখুন আমার কাঁচামরিচটা একদম শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে এবং অনেকটা মচমচা হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা কাঁচামরিচটা শুকিয়ে নিতে পারবেন, যখন প্রচুর পরিমাণে রোদ হবে তখনই কিন্তু এটা করতে হবে। আর এবারে আমি একটা বয়মে এর প্রথম যে সংরক্ষণ পদ্ধতিটা সেটা দেখিয়ে দিচ্ছি। এই শুকনো কাঁচামরিচটা কিন্তু আপনারা এভাবে বয়মে রেখে কিন্তু সারা বছর পর্যন্ত খেতে পারবেন। এই যে যখন আপনার লাগবে তখন যতটুকু পরিমাণ লাগবে ততটুকু নিয়ে রান্না করলে বাকিটা আবার এভাবে আটকে রাখলে কিন্তু এটা সারা বছর পর্যন্ত খেতে পারবেন। এটা কোনো ফাঙ্গাস পড়বে না, কিছুই হবে না, পুরো একদম ঠিকঠাক থাকবে। তো এইভাবে কিন্তু আপনারা একটি প্রসেস কিন্তু ফলো করতে পারেন।
আর এবারে আমি যাচ্ছি দ্বিতীয় প্রসেসে, আর সেটা হলো এটা ব্লেন্ডারের জারে আমি এই শুকনো কাঁচামরিচগুলো আমি নিয়ে নিচ্ছি। এটা ব্লেন্ড করব আমি। আর এটা ব্লেন্ড করে কিন্তু আমি অল্প অল্প করে ব্লেন্ড করতে হবে। এটা ব্লেন্ড করে রেখে দিলেও এটা 1 থেকে 2 বছর 3 বছরও আপনি রাখতে পারবেন। আসলে কাঁচামরিচটা সংরক্ষণ পদ্ধতিটা অনেকটাই নির্ভর করে কাঁচামরিচটা কতটুকু পরিমাণ শুকিয়েছে তার উপরে। যতটা শুকিয়ে মচমচা হবে আপনার কাঁচামরিচের স্থায়িত্বটাও কিন্তু ততদিন পর্যন্ত ভালো থাকবে। তো এখানে আমি 1 থেকে 2 বার ব্লেন্ডারের সুইচ অফ অন করাতে দেখুন এখানে কাঁচামরিচটা কিন্তু আমার একদম মিহি হয়ে গিয়েছে। তো এইভাবে আমি এটা করে নেব। দেখুন এটা কিন্তু এক্সট্রা করে ছেঁকার কোনো দরকার হবে না। ব্লেন্ডারের জারে 2 থেকে 3 বার সুইচ অফ অন করলে এটা একদম স্মুথভাবে ব্লেন্ড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা স্মুথভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আপনারা দ্বিতীয় স্টেপটা ফলো করতে পারেন। আর এবারে এই যে মিহিটা করেছি আমি মিশ্রণের, সেটা আমি একটা বয়ামে রেখে এটা আমি রেখে দেব। আর এটা কিন্তু 1-2 বছর 3 বছর পর্যন্ত খেতে পারবেন। তো এটা আমার 2 নাম্বার স্টেপ চলে গেল। এবার আমি তৃতীয় স্টেপে আপনাদেরকে নিয়ে যাব। আর এখানে আমি তার জন্য কিছু কাঁচামরিচ এখানে বোটা ছাড়িয়ে এখানে ধুয়ে নিচ্ছি। এখানে কাঁচামরিচগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা ছাকনার সাহায্যে এটা হচ্ছে পানিটা সেকে নিতে হবে আর কি। তো যতক্ষণ পানি থাকবে ততক্ষণ কিন্তু এই প্রসেসটা করা যাবে না, এই জন্য অবশ্যই ছাকনাতে রেখে পানিটা পুরোপুরি ঝরিয়ে নিতে হবে। আর যখনই পানিটা ঝরে যাবে তখনই এইভাবে একটা বড় একটা জায়গাতে এই কাঁচামরিচগুলো ঢেলে নিতে হবে। নিয়ে একটা কাপড়ের সাহায্যে এর গায়ে যদি এক্সট্রা পানি থেকে থাকে সেটা মুছে নিতে হবে। তো এখানে আমি একটা কাপড় দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে কিন্তু এগুলো একটু মুছে নিচ্ছি। যদিও এর মধ্যে কোনো পানি নেই, তারপরও আমি যতটুকু থাকবে সেটাও মোছা হয়ে যাবে, এ কারণে এটা এভাবে আমি মুছে নিচ্ছি। আর এখানে দেখুন আমার সবগুলো কিন্তু মোছা হয়ে গিয়েছে। এবারে যে কাজটা করব সেটা হলো এখানে আমি সামান্য পরিমাণ একটু সরিষার তেল নিয়ে এই কাঁচামরিচগুলো আলতোভাবে নাড়াচাড়া করে দেব। সবগুলো কাঁচামরিচের সঙ্গে এরকম তেলটা লেগে যাবে। তো এবার একটা বক্সে আমি এই কাঁচামরিচগুলো রেখে দেবো। তেলটা দেওয়ার একটাই কারণ হলো, সেটা হলো যখন আপনি এটা ডিপ ফ্রিজে রেখে দেবেন তখন কিন্তু এই কাঁচামরিচটা একটার সঙ্গে একটা গায়ের সঙ্গে লেগে থাকবে না, একদম পুরো ঝরঝরা হয়ে যাবে। তো এভাবে আমি একটা বক্সে রেখে বক্সের ঢাকনাটা রেখে এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এটা কিন্তু 1-1.5 বছর পর্যন্ত ভালো থাকবে। যখন আপনি রান্না করবেন তার কিছুক্ষণ আগে এটা আপনি যে কয়টা লাগবে সে কয়টা বের করে বাকিটা আপনি আবার ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। তো এবার আসছি লাস্ট এবং 4 নাম্বার স্টেপ, সেটা হলো এবার কিছুটা পানি গরম করে তার মধ্যে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আর এটা একটু ভাপিয়ে নিতে হবে। এটা 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু এই কাঁচামরিচটা একদম পারফেক্ট হয়ে যাবে, একদম বেশি নরম করা যাবে না। তো এখানে দেখুন আমার 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এই কাঁচামরিচগুলো এবার উঠিয়ে নিব।
এর কালারটা ঠিক থাকবে। কালারটা ডিসকালার হয়ে যাওয়ার আগে কিন্তু কাঁচামরিচটা নামিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কাঁচামরিচের কালারটা কিন্তু পুরোপুরি ঠিক আছে, এখনও পুরোপুরি একদম সিদ্ধ হয়ে যায়নি। তো এই অবস্থায় আমি চুলার জালটা বন্ধ করে এটা উঠিয়ে নেব। আর এবারও এটা কিন্তু একটা ছাকনার সাহায্যে ঢেলে নিতে হবে, পানিটা ঝরিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমার কিন্তু 3 থেকে 4 মিনিট ভাপ দেওয়ার পরে কিন্তু কাঁচামরিচের কালারটা কিন্তু একদম ঠিক আছে। তো এইভাবেও কিন্তু আপনারা করে নিতে পারেন। তো এবারে যখন পানিটা ঝরে যাবে তখন আমি এগুলো একটা ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি এবং জারে দেওয়ার পরে এটা 2 থেকে 3 বার ব্লেন্ডারে সুইচ অফ অন করে এটা ব্লেন্ড করে নিতে হবে। বাজারে যখন একদমই কাঁচামরিচের দামটা কম থাকে তখন কিন্তু আমরা একটু সময় দিয়ে যদি কাঁচামরিচগুলো সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু আমরা সারা বছর খেতে পারি, দাম নিয়ে আর টেনশন করতে হয় না। তো দেখুন আমার এখানে ব্লেন্ড করা হয়ে গেছে আর কতটা স্মুথভাবে ব্লেন্ড হয়েছে এবং কালারটাও একদম ঠিকঠাক আছে। কাঁচামরিচ যেটা কালারটা সেটা একদম ঠিক আছে। এটা তরকারিতে দিলেও কিন্তু এর কালারটা এমনই থাকবে। তো এখানে আমার সবগুলো বিলীন করা হয়ে গেছে দেখুন। আর এবার যেটা করা হবে সেটা হচ্ছে এর মধ্যে আমি কিছু সরিষার তেল দিয়ে দেবো। 1 থেকে 2 চামচ আমি সরিষার তেল দেব। সরিষার তেল দিলে এই যে কাঁচামরিচের পেস্টটা এটা কিন্তু নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এইভাবে কিন্তু আপনারা একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। আবার কেউ যদি ইচ্ছা করেন তাহলে যে বরফদানি আছে সেগুলোতেও অল্প অল্প পরিমাণ দিয়েও কিন্তু সংরক্ষণ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখানে 4টি পদ্ধতিতে কাঁচামরিচ সংরক্ষণটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং আপনারা বাসায় এভাবে করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।